নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছেন, মহারাজজি আপনি অনেকবার বলেছেন একবার কৃষ্ণ নাম করলে সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়, তাহলে আমরা বারবার কেন কৃষ্ণ নাম জপ করব? এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, যেমন পুরনো মোটর গাড়ি একবারে কিন্তু স্টার্ট হয় না, সেটাকে স্টার্ট করতে গেলে কিছুক্ষণ একটা শব্দ আসে, তারপর আস্তে আস্তে ইঞ্জিন গরম হবে এবং তারপর গাড়ি স্টার্ট হয়। তেমনি আমাদের মনেও অনেক জন্মের বিকার, যেমন কাম, ক্রোধ, লোভ ইত্যাদি জমতে জমতে বিগড়ে যাওয়া গাড়ির মতো হয়ে গেছে। তাই শুধুমাত্র একবার ভগবানের নাম নিলে এই মনের মধ্যে জমে থাকা ময়লা পরিষ্কার হবে না। তার জন্যই কিন্তু আমাদের বারবার নাম জপ করে যেতে হবে। তারপর মহারাজজি বলছেন, তবে যদি কোনো ব্যক্তি একবার ভগবানের নাম নেয়, কিন্তু হৃদয় থেকে নেয় এবং নিজেকে তৃণ থেকে নিচ মনে করে, ভীষণ বিনম্র হয়ে পূর্ণ ভক্তি ভাব নিয়ে সম্পূর্ণ একাগ্রতায় ভগবানকে ডাক দেয়, তাহলে কিন্তু ভগবান একবারেই প্রকাশ হয়ে যান আর একবারে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তারপর মহারাজজি বলছেন, এক কৃষ্ণ নামে কিন্তু সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, কিন্তু সেই নাম ডাকবার পদ্ধতি আমাদের ভেতরে কিন্তু এখনও নেই। তাই আমাদের উচিত নিয়ন্ত্রণ ভগবানের নাম জপ করা। আর এইভাবেই নাম জপ করতে করতে কোনো এক সময় ভগবানের সঙ্গে আমাদের সংযোগ হয়ে যাবে, তখন কিন্তু আমাদের কাজ সম্পূর্ণ হবে। আমাদের মতো সাধারণ মানুষের উচিত বারবার নাম জপ করা, যাতে কোনো এক নামের বিশেষ উচ্চারণে আমাদের সাথে ভগবানের কানেকশন হয়ে যায় এবং আমাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তারপর প্রেমানন্দ মহারাজজিকে আরেকজন ভক্ত প্রশ্ন করছেন, বৃন্দাবনে বসবাস করার উপায় কি? কি করলে আমরা বৃন্দাবনে থাকতে পারবো? এই প্রশ্ন শুনে মহারাজজি উত্তরে বলছেন, একমাত্র রাধারানীর কৃপা হলে তবেই বৃন্দাবনে বসবাস করা যায়। তাই তোমরা রাধারানীর কাছে মন থেকে চোখের জলে প্রার্থনা করো, তিনি যদি দয়া করেন তাহলে তোমরা অবশ্যই বৃন্দাবনে বসবাস করতে পারবে।
আর তাছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তারপর মহারাজজি ওনার জীবনের একটা ঘটনা আমাদেরকে বলছেন। যখন আমরা কাশী থেকে বৃন্দাবনে এলাম, তখন কিন্তু কারো সাথেই পরিচয় ছিল না। তখন একজন সাধুর সঙ্গে দেখা হলো এবং তাকে বললাম, যদি 3 দিন বৃন্দাবনে থাকতে পারি তাহলে বিহারীজির দর্শন করে নিতাম। মহারাজজি বলছেন, সেই সাধু আমাদেরকে একটি থাকার জায়গা দিলেন এবং সেখানে থেকেই আমরা বিহারীজির দর্শন করলাম এবং শ্রীকৃষ্ণের রাসলীলা ও ভাগবত কথা শুনলাম। মহারাজজি বলছেন, শ্রীকৃষ্ণের রাসলীলা এবং ভাগবত কথা শুনে আমার এত ভালো লেগেছিল যে আমার আর বৃন্দাবন ছেড়ে যেতে মন হলো না। কিন্তু কোথায় আমি থাকব, কে আমাকে থাকার জায়গা দেবে, এই নিয়ে খুব চিন্তা হতো। তারপর মহারাজজি বলছেন, তারপর আমি একদিন বৃন্দাবনে মদনমোহনের টিলা, একটু উঁচু পাহাড়, সেখানে নির্জনে বসে ভগবানের উদ্দেশ্যে খুব কাঁদলাম এবং মন থেকে প্রার্থনা করলাম যেন ভগবান আমার উপর কৃপা করে এবং আমি যেন বৃন্দাবনে থাকতে পারি, আর কখনো যেন আমাকে বৃন্দাবন থেকে বাইরে যেতে না হয়, কারণ শ্রীকৃষ্ণের রাসলীলা ছাড়া আমি আর বাঁচতে পারবো না। মহারাজজি বলছেন, সেদিন আমি ছোট বাচ্চার মতো ঘন্টার পর ঘন্টা কেঁদেছিলাম এবং আমি সবশেষে ভাবছিলাম কিভাবে আমি বৃন্দাবনে থাকব, আমার কাছে তো থাকার কোনো জায়গা নেই আর আমার পকেটে একটাও টাকা নেই। এবং সেই কথা ভেবেই আমি ঠিক করলাম আবার তাহলে কাশিতে ফিরে যাই। এবং এমনটা ভাবতে ভাবতে আমি পাহাড় থেকে নেমে আসছি এবং সেই সময় দেখি একটা ছোট্ট বালিকা আমার হাত ধরে টানছে এবং আমাকে বারবার বলছে, বাবা তুমি কোথায় যাবে, তুমি কি এখানে থাকতে চাও? কিন্তু আমি সেই সময় মনের দুঃখে ওই বালিকার কথা মন দিয়ে শুনিনি। এবং আমি যখন পাহাড় থেকে নেমে এলাম তখন হঠাৎ আমার মনে হলো ওই বালিকা যেন আমাকে বৃন্দাবনে থাকার কথা বলছিল এবং এই কথা মনে আসতেই আমি সেই বালিকাকে অনেক খোঁজার চেষ্টা করলাম, কিন্তু তাকে আর খুঁজে পেলাম না। তখন আমি বুঝতে পারলাম ওটা আর কেউ নয়, ওটা আমার একমাত্র রাধারানী। মহারাজজি বলছেন, যে আশ্রমে আমরা 3 দিনের জন্য আশ্রয় নিয়েছিলাম সেখানে তখন আমি ফিরে গেলাম এবং সেখানে ফিরে যেতেই একজন সাধু আমাকে বলল, মহেশানন্দ গিরিজি নামে একজন সাধু আপনাকে দেখতে চেয়েছেন। তখন আমি বললাম, আমি তো তাকে চিনি না, তাহলে তিনি আমাকে কেন দেখতে চেয়েছেন? তখন ওই সাধু বললেন, তা কিন্তু আমি জানি না, উনি আপনাকে একবার ডেকে পাঠিয়েছেন। মহারাজজি বলছেন, এই কথা শুনে আমি মহেশ আনন্দ গিরিজির কাছে গেলাম এবং তিনি আমাকে বললেন, আপনি যে আশ্রমে আছেন ওটা আপনার জন্য অনুকূল নয়, আপনি আমাদের এই কক্ষে থাকুন এবং এখানে আপনি একান্তে ভগবানের সেবা করতে পারবেন। তারপর মহারাজজি বলছেন, এইভাবেই রাধারানী আমার থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন এবং তারপর থেকে এইভাবেই সব কিছু চলছে। সবশেষে মহারাজজি বলছেন, এখানে টাকা পয়সা বা ক্ষমতা দিয়ে কেউ বৃন্দাবনে থাকতে পারে না যতক্ষণ পর্যন্ত রাধারানী সাথ না দেয়, ততক্ষণ পর্যন্ত বৃন্দাবন বাস করা সম্ভব নয়। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।